আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Bangladesh EyeHospital Uttara limited থেকে প্রফেসর আনিসুজ্জামান আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে বিশেষ এক ধরনের ছানি রোগ নিয়ে কথা বলতে চাই। যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের এই ধরনের ছানিটা হয়ে থাকে। সাধারণত ছানি বয়স্কদের হয়ে থাকে, কিন্তু যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের কিন্তু অত্যন্ত অল্প বয়সেই ছানি রোগ হয়ে যায় এবং অত্যন্ত দ্রুত অগ্রসর হতে থাকে। এখন এই ছানিটা একটা বিশেষ ধরনের হয়ে থাকে। যেমন ধরুন লেন্সের পেছনে এটা ছানিটা হয়ে থাকে, আবার কখনো কখনো তুষারের মতো পুরো লেন্স জুড়ে এক ধরনের অস্বচ্ছতা ঘটতে পারে। এই জাতীয় ছানির চিকিৎসাটা কি? আর 10টা ছানি রোগের মতোই কিন্তু এখানে ফ্যাকো পদ্ধতিতে ছানি অপারেশন করে অস্বচ্ছ লেন্সটাকে সরিয়ে আর্টিফিশিয়াল লেন্স ইমপ্ল্যান্ট করতে হবে, তাহলেই কিন্তু রোগীর ভালো দেখার কথা। কিন্তু এক্ষেত্রে একটা বিশেষ জিনিস আমাদের মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে যে যিনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে ছানিতে ভুগছেন তার ক্ষেত্রে কিন্তু DiabeticRetinopathy অর্থাৎ কিনা ডায়াবেটিসজনিত Retina জটিলতার সম্ভাবনাও কিন্তু অনেক বেশি। এক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি, ছানি চিকিৎসার জন্য যে পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয় তার সঙ্গে আমরা Retina র বিশেষ দু একটা পরীক্ষা করে নিশ্চিত হই যে তার Retina র স্বাস্থ্য কেমন। যদি তিনি সুস্থ থাকেন সেক্ষেত্রে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে ছানি অপারেশন করে একটা লেন্স ইমপ্ল্যান্ট করে দিলে তিনি আর 10 জন সুস্থ রোগীর মতোই দেখবেন। আর যদি আমরা বুঝতে পারি যে না, রোগীর DiabeticRetinopathy আছে, শুধু তাই না, এর সঙ্গে Retina য় এমন কোনো পরিবর্তন আছে যা কিনা তার দৃষ্টির ক্ষেত্রে ব্যাঘাত ঘটাতে পারে, আমরা তার চিকিৎসাও ছানি অপারেশনের আগে অথবা যুগপৎ অথবা ছানি অপারেশনের পরবর্তীতেও এটা করতে পারি। যদি তিনি সুস্থ থাকেন, Retina সুস্থ থাকে, তিনি আর 10 জন রোগীর মতোই সুস্থ দেখবেন ইনশাল্লাহ। আর যদি কোনো Retina র অসুস্থতা থাকে, আশা করি চিকিৎসা করলে ভালো দেখবেন। এবং ছানি অপারেশন করে লেন্স ইমপ্ল্যান্ট করার ফলে তার এই Retina র জটিলতা নিরূপণ এবং প্রয়োজনে চিকিৎসা দেওয়ার পথটা সুগম হবে। ধন্যবাদ, শুভকামনা।